হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখনো বাবার বাড়িতেই আছি, আর বাবার বাড়িতে থাকলে তো সবাই ভালো থাকে, তাই না? তো আমিও খুবই ভালো আছি। আর এই দেখো, আমার বাবার বাড়িটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর আমার বাবার বাড়িটা অনেক বড়। ওদিকে আমার কাকাদের ঘর আছে আর বাবাদের ঘর আছে। তো এখন বাজে হচ্ছে 7:30টার মতো হবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম যে সেদিন যে আমাদের বাড়িতে দিদি গেছিল, তো ওদের বাড়িতে ভিত পুজো হবে ওদের নতুন ঘর তোলার জন্য। তো ওদের বাড়িতে আমাকে ডাক দিল, গেলাম। তো দেখো, ওদের বাড়িতে আজকে ভিত পুজো হবে। আর এখানে অনেকেই এসেছে, আমার পাশের বাড়ির একটা দিদি আর আমার পিসতুতো বোনও এসেছে এখানে। তো আমিও গেলাম, অনেক মজা হচ্ছিল, কথা বলছিলাম, গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। আর বাবার বাড়িতে সবাই একসঙ্গে হলে তো সবারই আনন্দ হয়, তাই না? তো যখন দাঁড়িয়েছিলাম ওখানে দেখছি একটু একটু বৃষ্টি পড়ছে, তাই একটু ওদের ঘরের চালের নিচে গেলাম, গিয়ে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো, এই ও হলো আমার পিসতুতো বোন, তো ওর ছেলে, ও আমি যে ভিডিও করছি ওর খুব আনন্দ হচ্ছিল, তো তাকিয়েছিল তখন। আর দেখো গ্রামের পরিবেশগুলো কত সুন্দর, কত ভালো লাগে, সবাই একসঙ্গে মিলেমিশে থাকে। আর আমাদের এখানে তো এক বাড়ি থেকে অন্য বাড়িতে যায় না কেউ, নিমন্ত্রণ করলে তারপরে যাবে, না হলে কেউ যায় না কারোর বাড়িতে। আর আমার না সবসময় মাইগ্রেনের ওষুধ খেতে হয়, তো একটা ওষুধ শেষ হয়ে গেছে, তাই ভাইকে বললাম এনে দিতে, তো ও হালাহালিতে গিয়ে খুঁজে এসেছে ওষুধটা, কিন্তু খুঁজে পায়নি। যেহেতু ওটা কুলাই ডক্টরের ওষুধ, তাই এখানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আমার একটা দাদার ফার্মেসি আছে ওখানে কুলাই, তো ওকে ফোন করে ওষুধটা ছবি তুলে পাঠিয়ে দিয়েছি, তো ও এনে দেবে। আর রাতের বেলা ভাই গিয়ে ওদের বাড়ি থেকে নিয়ে আসবে। আর মাইগ্রেনের যাদের ব্যথা আছে ওরা জানে যে মাইগ্রেনের ব্যথাটা কেমন।
এখন এসেছি হচ্ছে পিসির বাড়িতে। চলো পিসির বাড়িতে যাই, ওদের বাড়িতে একটু টিলার উপরে, তাই যেতে একটু কষ্ট হয়। আমাদের বাড়ির কাছেই পিসির বাড়ি।
আর এখন এসেছি হচ্ছে আমার পিসির বাড়িতে। তো পিসির বাড়িও আমাদের বাড়ির কাছেই, তো হেঁটে হেঁটেই যাওয়া যায়, বেশি একটা দূরে না। তো ওদের বাড়িতে আসলাম, দেখি ওরা রান্না বান্না করছে। আর পিসিমণি বলল যে দুপুরবেলা ওদের বাড়িতে খেতে, দুপুরবেলা আজ ওদের বাড়িতেই খাবো। তো ওদের বাড়িতে বসে একটু গল্প টল্প করছিলাম ছেলেকে নিয়ে, আর ওরা তো রান্না বান্না করছিল। আর এদিকে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি কথা বলতে বলতে ছেলে ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে এখন চলে যাব বাড়িতে, গিয়ে সকালের খাওয়া দাওয়াটা করে নেব।